বর্ষা শুরু হয়েছে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হয়েছে বৃষ্টিপাত। আর বর্ষার শুরুতেই দামোদরের জলস্তর বাড়তে শুরু করেছে। এবার দামোদর নদের জলের তোড়ে ভেসে গেল পশ্চিম বর্ধমানের কাঁকসার শিলামপুর থেকে বাঁকুড়া যাওয়ার বাঁশের তৈরি সেতু, যার জেরে যোগাযোগ বিচ্ছিন্ন পশ্চিম বর্ধমান থেকে বাঁকুড়ার যাতায়াত। দক্ষিণবঙ্গে ইতিমধ্যেই বর্ষা শুরু হয়েছে, ঝাড়খণ্ডেও শুরু হয়েছে বৃষ্টিপাত। বৃষ্টির ফলে সমস্ত নদ নদীতেই জলস্তর বাড়তে শুরু করেছে। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাতের জেরে জল বাড়ছে দামোদর নদেও। দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে জল বেড়েছে দামোদর নদে। এরই ফলে জলের তোড়ে ভেসে যায় কাঁকসার শিলামপুর সংলগ্ন বাঁশের তৈরি সেতুটি বলে জানাচ্ছেন স্থানীয়রা। আপাতত পশ্চিম বর্ধমান থেকে বাঁকুড়া যাওয়ার যোগাযোগ বন্ধ রয়েছে, তবে শীঘ্রই নৌকা করে যাতায়াত শুরু হবে বলে জানা গিয়েছে। তবে দামোদর নদের জলস্তর ধীরে ধীরে বাড়ছে, তার ফলে যাতায়াতের ক্ষেত্রেও সমস্যা তৈরি হবে এমনটাই মনে করছেন এতদ অঞ্চলের বাসিন্দারা। দামোদর নদের জলের তোড়ে এবার ভেসে গেল পশ্চিম বর্ধমানের কাঁকসার শিলামপুর থেকে বাঁকুড়া যাওয়ার বাঁশের তৈরি সেতু।
কিনারে থাকতাম, তুই করলি আমায় পর।
না, ও বাইরে লোক।